নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে তোমাদের আমি বাগদা চিংড়ি দিয়ে মালাইকারি করে দেখাবো। তার জন্য আমি এখানে বাগদা চিংড়ি নিয়েছি। দেখো বড় বড় বাগদা চিংড়ি নিয়েছি। এটা ভালো করে লেবু নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি আধ ঘন্টা। তারপর এটা ভালো করে ধুয়ে আবার গরম জলে ধুয়ে নিয়েছি। যদিও বাগদা চিংড়িটা টাটকা, তবু আমি এভাবে ধুয়ে নিই যাতে গন্ধ না লাগে কোনো। আর একটা নারকেল নিয়েছি, নারকেলটা কুড়িয়ে আমি এটা দুধ বের করে নেবো। আর বাকি প্রসেসটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। চিংড়িটা ম্যারিনেট করার জন্য আমি নুন নিলাম, হলুদ নিলাম। এটা ভালো করে এখন মাখিয়ে রেখে দেবো। এটা আমি ম্যারিনেট করে পাঁচ মিনিট রেখে দিলাম। নারকেলটা কুড়িয়ে আমি নারকেলের দুধটা বের করে নিয়েছি। দেখো একটা গোটা নারকেলের দুধ, এ দেখো নারকেলের দুধটা অনেকটা দুধ বেরিয়েছে। এখানে একটা পেঁয়াজের চার ভাগের এক ভাগ পেঁয়াজ আছে, দু কোয়া রসুন আছে, আট দশটা কাঁচা লঙ্কা আছে, আর হাফ টমেটো আছে, আর দুটো এলাচ বাটা আছে। আর দুধটা তো হয়েই গেছে, নারকেলটা গোটা নারকেলের দুধ এটা বেরিয়েছে। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো এক একে এভাবে দিয়ে দেবো। বেশি ভাজবো না, বেশি ভাজলে মালাইকারি শক্ত হয়ে যায় চিংড়ি মাছ, তাই এপিট ওপিট করে আমি এটা ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে তুলে নেব। বাকিগুলো দিয়ে দিলাম। দেখো আমার বাগদা চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মালাইকারিটা বানাবো। এখানে তেল দেওয়া আছে, তেলের ভিতরে ঘিও দেবো আমি, কেন মালাইকারি ঘি ছাড়া ভালো লাগে না। এখানে আমি ছোট একটা দারচিনি, এলাচ তিনটে আর লবঙ্গ দিয়েছি, আর দুটো তেজপাতা ফোড়ন দেবো। ঘিয়ের আর গরম মশলার একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, মালাইকারি হচ্ছে যে বোঝাই যাচ্ছে। এখানে আমি আবার বাটা মশলাটা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম। মালাইকারিতে খুব একটা হলুদ দেয় না, তবে সামান্য আমি হলুদ দিলাম। হাফ চামচ ধনের গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম। এটা ভালো করে কষাবো আমি। মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। খুব সামান্য কাশ্মীরি মির্চ দিলাম, একদম অল্প, এক চুটকি বলা যায় এটা। এবার চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এটা এই মশলার সাথে দু মিনিট মতন আমি এটা কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে। এবার আমি এখানে নারকেলের দুধটা দিয়ে দিলাম। আমি এটা এখন ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য, ফুটবে ভালো করে। তারপরে বাকি যে দুধটা আছে সেটাও দিয়ে দেবো। আমার মালাইকারিটা হয়ে গেছে। দেখো, আমি এর উপর থেকে আরেকটু নারকেল দুধ ছড়িয়ে দেবো। খেতে দুর্দান্ত স্বাদের হয়েছে, না খেলে কেউ বুঝতে পারবে না যে কত টেস্ট হয়েছে। এবার এটা আমি বন্ধ করে দু মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপর তোমাদের সার্ভ করে দেখাবো। আমার মালাইকারিটা হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। খুব সুন্দর খেতে হয়েছে, হেভি টেস্টি হয়েছে। এটা ভাত, পরোটা, রুটি সব কিছুর সাথে জমে যাবে। আর ভাতের সাথে যদি তো মানে কথাই নেই, যদি এটা জিরা রাইস হয় কিংবা তোমার বাসমতি রাইস হয়, দারুণ খেতে লাগবে। এই দেখো মালাইকারিটা খুব সুন্দর হয়েছে।